দুই থেকে এক চলে গেলে এক রয়। দুই থেকে এক চলে গেলে
একটু জোরে বলবা যারা সবাই শুনে, ঠিক আছে?
ছয় থেকে তিন চলে গেলে তিন রয়। ছয় থেকে তিন চলে গেলে তিন রয়। চার থেকে তিন চলে গেলে এক রয়। চার থেকে তিন চলে গেলে এক রয়।
এবার ওয়েট, এবার তোমরা এটা বুঝতে পারছো? ভালো করে বুঝতে পারছো না বুঝো নাই? বুঝতে পারছো না বুঝো নাই? বুঝেছো, ঠিক আছে, ভুল হবে না তো আর? ওকে, পরেরটা তুমি দেখাও তো ওদেরকে।
আট থেকে চার গেলে
ওই একে প্রথমে কোন কত ঘর থেকে শুরু করতে হয়? এককে ঘর থেকে, তাইলে
তিন থেকে দুই চলে গেলে শূন্য রয়। তিন থেকে শূন্য রয়।
জুড়ে বলতে হবে, জুড়ে। এই সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে,
চার থেকে দুই চলে গেলে দুই রয়। চার থেকে দুই চলে গেলে
জুড়ে বলো না কেন?
আট থেকে চার চলে গেলে চার রয়। আট থেকে চার চলে গেলে চার রয়।
হ্যাঁ, এবার তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো না বুঝো নাই?
বুঝেছি।
বুঝেছো, তাইলে ধন্যবাদ ম্যাডামকেও এবং শিক্ষার্থীকেও। ভালো থাকবেন।
আল্লাহ।